দুশো নব্বই নব্বই হার দিত না, দুশো নব্বই নব্বই দুশো নব্বই নব্বই দুশো নব্বই নব্বই দুশো নব্বই দুশো নব্বই দুশো নব্বই দুশো নব্বই
একটা জিনিস খেয়াল করো, লগ হচ্ছে নদী।
কোন সর কোনায় যা।
না না, তুমি তুমি একটা জিনিস খেয়াল করো, মানুষের আত্মবিশ্বাসের উপরে যে মানুষ আসলে সব কিছু সব করা সম্ভব, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। এটা হচ্ছে কি নদী, নদী যদি একটা ভালো করে জোয়ার এখানে কিছু থাকবো, এই চাউমিনের শর্ট এগুলো ঢুকছে,
এই যে এই যে জ্বর উঠছে না।
আমি তো করতেছি মনে করে এগুলো কিছু থাকবো নি, কিন্তু মানুষের আত্মবিশ্বাস এরপরে কতটা ফসল লাগে রাখছে চাও।
না। হুম।
হ্যাঁ,
বালা করে জ্বর আলে
এটাই বাস্তব। হা হা হা। মতিরহাট লঞ্চ ঘাট, লঞ্চ করে যাচ্ছে, লঞ্চ আইনি।
লঞ্চ তো মনে হয়।
মতিরহাটের রায়পুর থেকে অনেক মানুষ ঘুরতে আসছে। আমরা এখন যাইতেছি মতিরহাটের মাছঘাট। এখানে মাছ অনেক সস্তা দামে পাওয়া যায়।
দুশো নব্বই নব্বই হার দিত না, দুশো নব্বই নব্বই দুশো নব্বই নব্বই দুশো নব্বই নব্বই দুশো নব্বই দুশো নব্বই দুশো নব্বই দুশো নব্বই নব্বই হাসানব্বই দুশো হাসানব্বই তিনশো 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 আরেকজন ডাক তিনশো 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 দশ তিনশো তিনশো দশ নি দশ তিনশো দশ তিনশো দশ তিনশো দশ তিনশো দশ তিনশো দশ লক্ষ।
এই মতিরহাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে মাছ কেনার জন্য। এখানে বিশেষ করে ইলিশ মাছ অনেক সস্তায় পাওয়া যায়। এই হাটে মেঘনা নদীর ইলিশের খুব চাহিদা। আপনারা এই মেঘনা নদীর কিছু সৌন্দর্য উপভোগ করুন। এই মেঘনা নদীর তীরে নৌকা, মাঝি, মাঝিদের প্রতিচ্ছবি, আপনি এগুলো দেখলে আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। প্রতিদিন হাজারো জেলের মিলন মেলা হয় এই মতিরহাট মাছঘাটে। প্রতিদিন জেলেরা নদী থেকে নানান প্রজাতির মাছ ধরে নিয়ে আসে এই ঘাটে। এই মতিরহাট তাজা ইলিশ এবং মহিষের দইয়ের জন্য বিখ্যাত। এখানে মাছ কিনতে এসে নদীর বিশালতা ও স্থানীয় জেলেদের জীবন বৈচিত্র্য উপভোগ করতে পারবেন। না স্যার, হ্যাঁ এটা খুলে না স্যার, এটা দিয়ে এটা দিবি।
না না ডোন্ট, এটা দিব, এটা দিব, হ্যাঁ এটা দিব।
ও মা, তোর মাল তো প্রচুর বুদ্ধি, বাসলে আর রইব
এ বন্ধু তুই আর আর তিনটা দিস, I তোর একটা
না। না
একটা দিয়ে দেব। এ ফিরত নাই, এ ফিরত নাই, ফিরত নাই, তোর সামনে করে দিছি, ফিরত নাই। ফিরত নাই, এ কইছিলি ভিডিও। এই এই যে।
এই মেঘনা নদীর মোহনা আপনার কাছে সমুদ্র সৈকতের মতো মনে হবে। এটাকে মিনি কক্সবাজার বলা চলে। আমরা এই মতিরহাটে সারাটা বিকাল ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ডক্টর উঠেছ ভাই। হ্যাঁ হ্যাঁ বুঝি না রনিও গ্লাস।